শুভ গাইস কই থেকে কি নিয়ে আসছে?
গাইস, মেহেদি সাইকেলটা আসলে অনেক বেশি জোশ লাগছে।
আরেকটা মজার বিষয়, আজকে কিন্তু আমার হচ্ছে নতুন ফ্রেম সেট করে ফেলেছি একদম প্রপারলি। তো আজকের ভিডিওতে আমার নতুন সুন্দরীকে আপনারা দেখতে পারবেন। আমরা ভিজে গেছি অনেক। কি হলো কি হলো লিখছে?
ও
ও বিশাল, কি খবর ব্রো?
এই তো ব্রো, কি অবস্থা? তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফাইনালি মেহেদি ওর আরেকটা জানকে নিয়ে আরেকটা জানকে নিয়ে বের হয়ে গেছে
গাইস আমরা আগে এটা পার করি, তারপরে আমরা বলছি আজকে আমরা কোথায় যাব। আফটার লং টাইম পর Rajshahi তে, আর এটা হয়ে গেছে। বাট একদিন এই ফ্লাইওভার উপরে আমরা স্টান্ট করবো Rajshahi তে।
ইনশাআল্লাহ।
আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে করবো না।
ও ও ম্যান, ও ম্যান,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই অনেক বেশি ভালো আছেন। আফটার লং টাইম পর, অনেক দিন পর Rajshahi তে ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি রাইট now আইবাদে, কিন্তু তার আগে হচ্ছে শুভকে নিতে হবে। এদিকে বিশাল চলে আসছে। তো বিশাল, তোমার খবর কি বলো?
আমার খবর খুবই ভালো, কারণ খুবই ভালো।
খুবই ভালো, তাই না? তার আগে কিন্তু আপনাদেরকে কিছু একটু চমলক রাইড দেখতে হবে। চলো এরপর আজকে আমার ক্রেজি রাইড Rajshahi তে, মি আর শুভ, তাই না ব্রো? এবারে তুমি তো আমার সাইকেল রিভিল করে দিলা, বাট আমি তো কোনো রিভিল করিনি আজকে ভিডিও দেখি।
অবশ্যই আপনাকে দেখালাম, সবাই দেখালেন, যারা 007 সাইকেল দেখেননি। তার এই পাশটা হচ্ছে একটু ভিন্ন কালার, আর ওই পাশটা একটু দেখি।
তো আমরা এখন একটু রাইড দিব নাকি ব্রো?
ওকে ওকে, ক্রেজি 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 হবে আজকে।
ক্রেজি।
ওয়েদারটা কিন্তু অনেক জোস আজকে, কিন্তু বৃষ্টি নাই আজকে, আকাশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
আচ্ছা তাহলে এখন একটা ম্যানুয়াল দেখবো আমরা শুভর মেলা দিন পর আমার ভিডিও। তো Shubho, let's go,
ও রাস্তা ফাঁকা,
let's go. এ কি রে, ও ও জোস জোস,
ও
কি হলো কি হলো?
এটাকে লুজ করো, এটাকে লুজ করো, দাঁড়া দাঁড়া, এটা কিচ্ছু হয়নি।
আয় হায়, এ কি হয়? এই থামো থামো।
গার্লফ্রেন্ডকে তো বলে আসলাম রাতে কথা বলবো।
গাইস শুভর ম্যানুয়াল দেখবো আমরা এখন, ওকে? আরে আরে ক্রেজি ক্রেজি, আরে বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক, আমরা ভিজে গেছি অনেক।
বাপ, বৃষ্টি অনেক জোরে হচ্ছে, আমরা একটা গাছের তলায় দাঁড়িয়েছি, দেখছো আমাদের মাথায় পানি কম পড়ছে, কেন শুভ? গাইস আমরা এখন পদ্মার চরে। আমরা একটা জিনিস দেখাই আপনাদেরকে, জুম করে দেখে, ক্যামেরাতে দেখতে পারবেন না, ফোন দিয়ে মারি। কি করছে এটা, কি করছে ভাইয়া, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ। তাহলে ভিজে গেছি। ওকে, এই দেখেন গা হাত পায়ে অনেক বেশি পানি। ম্যানুয়াল রাইট now আমরা আছি হাইওয়াতে। ইয়া জোস গাইস, এই যে আমার সুন্দরী, নিউ সুন্দরী। তো নিউ সুন্দরীর লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই এটা জানিয়ে দিবা, ঠিক আছে? এটা কিন্তু আমার পার্সোনাল এখন মানে কাস্টমাইজ করা। এটা কিন্তু দুই সাইডে দুইটা কালার, এটা অন্য ভিডিও আপনারা দেখতে পারবেন। বাট তো কেমন হয়েছে আমার সাইকেল সবাই অবশ্যই জানিয়ে দিবা, ঠিক আছে? এখন থেকে রেগুলার এটা দিয়ে ভিডিও হবে, আর এটার কে কে তোমরা রিভিউ চাও সেটা অবশ্যই বলে দিবা, তাহলে এটা নিয়ে একটা রিভিউ হবে, কি কি আমি ইউজ করি। আমার সাইকেলে তো আমার একটা রিভিউ দেওয়া হয় না। তো আমরা হচ্ছে সুন্দরীকে উপর থেকে নামালাম অ্যান্ড সুন্দরীকে একটু রেস্টে থাক। ওয়েদার কিন্তু অনেক বেশি জোস, আর ওইখানে মাছ মারছে
ও জোস,
জোস। আসলে শুভ কিন্তু আজকে অনেক মুডে আছে, ভালো মুডে। আর এখানে কি করছে গাইজ আমরা জানি না, আমাদের নাই বলে আমরা জানি না। ওকে শুভ, আমরা কি ওই পারে যাবো একবার?
অসাধারণ ভিউ। নো নো না, আজকে না, একদিন যাবো ইনশাল্লাহ, কিন্তু আজকে না।
একদিন যাব? ওকে গাইজ, আমরা একদিন ওইখানে যাওয়ার চেষ্টা করব।
আইবাদের পানি
যদি আজকে বৃষ্টি না হতো আজকে আমরা চলে যেতাম।
আগে অনেক কম পানি ছিল। তো গাইস আজকে আমরা আছি হচ্ছে মেহেদির ব্লগে। তো আজকে আর ওয়েদারটা ঠিক এরকম, পুরো মানে কোনো কাপল নাই। আর আমাদের কাপল কিন্তু এখানে আছে, এই যে মেহেদির একটা নতুন, আর ওইটা হচ্ছে আমার, ঠিক আছে। আর মেহেদি কিছু বলবে মনে হয়, মেহেদির নতুন ওয়াইফ নাকি? আর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আমরা ভিডিও বানাচ্ছি, আর এখানে কেউই নাই, পুরো ফাঁকা। ও
এই উঠ যা, উঠ যা।
ব্রেক ছাড়া, ব্রেক।
স্টিকার করা তাই বলো ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
Big fan, love you bro. পাগলের কাজ দেখেন, পাগল কই যাচ্ছে, পাগল কি করছে, ডুবে মরবে নাকি? সে স্যাড স্টোরি নিচ্ছে। তুমি কি স্যাড স্টোরি নিলা?
ইয়েস বড় হ্যাশট্যাগ সুমুকে,
শুভ, হ্যাশট্যাগ শুভকে কি তুমি কি পাপ্পা দিচ্ছ? তুমি ওটা আসো।
চলবে না, সোজা নদীতে, সোজা নদীতে।
হুম, না না না। তো আমরা আইবার থেকে রাইট now বের হয়ে যাচ্ছি। তো শুভ, এখন কোথায় যাবো আমরা?
Hi tech park, hi tech park.
Hi tech right now.
Yes, বৃষ্টি আবার শুরু হলো, আবার বৃষ্টি শুরু হলো।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার আমাদের সবকিছু ভিজা ভিজে শুরু হয়ে গেছে।
আমার ক্যামেরা ফাটাফাটি, super nice, super girl, super body world.
পা কেটে এসে নিতে আবার থাকো, বৃষ্টি হচ্ছে। আসলাম 4 দিন হলো, 4 দিন হলো, আজ যাবো না। ভালো আছো?
এ পুরো বিক্রি করবো, এ বিক্রি করবো মিয়া, ভিডিও অন করো, ভিডিও
এ ছি ছি ছি। সুন্দরী, তিনটা তিন কালারের, তাই না ব্রো? তোমার মন খারাপ কেন?
আমার মন খারাপ একটু কারণ আছে।
তোমার কি, হ্যাঁ, তোমার কি হয়েছে?
ছি ছি গে বাড়া,
সাদিয়া, সাদিয়া কি তোমাকে, সাদিয়া সাদিয়া
আমার সাদি আবার কে?
সাদিয়া,
দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে আপনার জুতাটা নিয়ে নিয়ে যান যদি।
তুমি কি তার সাথে কি অ্যাফেয়ার করতে যাচ্ছ এই কারণে? তাই Shubho, come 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 bro,
কাম কাম,
first.
ও ঠিক আছে, কি হ্যাঁ
তো বিষয় হচ্ছে, আমার সুন্দরীকে তোমার কাছে পার্সোনালি কেমন লাগছে তুমি একদম মন থেকে বলবা।
হ্যাঁ, একেবারে ইউনিক কালার, এটা Bangladesh এ ফার্স্ট টাইম হয়েছে। আপনারা একটু, আপনারা তো
না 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 গাইস, Bangladesh এ ফার্স্ট টাইম আমরা বলবো না, অনেকেই করতে পারে, বলা যায় না, বাট তোমার কাছে কেমন লেগেছে সেটা বলো।
একেবারে অস্থির কালার, কালারটা একেবারে জোস। আর স্টিকারটা যে করেছো এটা একবার মার্ভেলাস, তোমার সাথে মানিয়েছে আর কি, মানে বডির সাথে আর কি।
আচ্ছা, ওকে ওকে, তাহলে এটা অনেক বেশি অস্থির লাগছে না?
ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ। একেবারে অস্থির।
হ্যাঁ, ঠিক আছে। তো অবশ্যই তোমরাও কিন্তু কমেন্টে জানাবা যে আমার এই সাইকেলে কেমন হয়েছে। অ্যান্ড আরেকটা ফ্রেম দিয়ে ওটা সাইকেল বিল হবে ইনশাল্লাহ। যদি তোমরা সাপোর্ট করতে থাকো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই 26 প্লাস নিয়ে নেবো।
ভালো ভালো। ইয়ে, একবারে দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, আর শুভ তো এখন মনে করেন কিছু বললাম না, বুঝে যান, ও কিন্তু শুনতে পাইনি। হ্যাঁ, সবার রিভিউ হচ্ছে। বিশাল, তুমি বলো কেমন লাগছে বলো?
কি বলবো আর, আমার তো তোমাদের চেয়ে বেশি খুশি আমার, কারণ সাইকেলটা তো আমার, সাইকেলটা তো আমার না, আমারই তো সাইকেল।
তাই একটু চালাও, চালাও নি তো এখনো? ও আচ্ছা, অবশ্যই আমার মানে বিশালের।
এই শুভ, শুভ,
আচ্ছা, বিশাল কিন্তু এখনো সাইকেলটা চালাই দেখেনি।
শুভ, সাইকেলটা আমার না, কেমন লাগছে?
নাইস
একটু রিভিউ দিয়ে দাও তো সাইকেলের আমার।
সাইকেলের রিভিউ সম্পর্কে আমার।
আপনার প্রত্যেকটা ভিডিও দেখি আমি।
তাই?
আপনি কিছুদিন আগে ইয়াতে যশোরে গেছিলেন, দেখছিলাম।
হ্যাঁ, চলো চলো চলো। আমার ভিডিও দেখো কোথায় দেখো? টিকটকে?
হ্যাঁ, ইয়া টিকটকে দেখি আর ফেসবুকে পাই।
ও ফেসবুকে? সবাই তো টিকটকে দেখে, তুমি আবার ফেসবুকে কেন?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আসো তাড়াতাড়ি আসো।
আপনার ভিডিও দেখি। হ্যাঁ, আপনার ভিডিও দেখি।
কোথায় দেখো? টিকটকে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
টিকটকে দেখো। এই টিকটক ফ্যান ফলো পেয়েছি।
ওই
এখানে কি করছো তোমরা?
ভাই, আমি তোমার প্রত্যেকটা ভিডিওতে রিপোর্ট
এখানে আমরা খেলছি।
খেলছো? থাকো, বাই বাই, হাই দিয়ে দাও।
আর আচ্ছা হ্যান্ডশেক করবো, হ্যান্ডশেক করে বলবো ভাই আমি তোমার প্রত্যেকটা ভিডিওতে রিপোর্ট।
থাকেন ভাই।